আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষী বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা যারা দ্রুত বর্ধনশীল জাতের মাছের পোনা আপনাদের পুকুরে চাষাবাদ করতে চান মাছ চাষী বন্ধুগণ, তাহলে কিন্তু আপনাদের জন্য আজকের ভিডিওটি। আপনারা ভিডিওর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাত থেকে আট ইঞ্চি সাইজের ব্লাক কার্প মাছের পোনা। আপনাদের যাদের পুকুরে প্রচুর পরিমাণে শামুক বা ঝিনুক রয়েছে, এগুলোর কারণে মাছ চাষ করতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা আমাদের হ্যাচারি থেকে গুণগত মানসম্পন্ন সাত থেকে আট ইঞ্চি সাইজের ব্লাক কার্প মাছের পোনাগুলো আপনারা আপনাদের পুকুরে চাষাবাদ করার জন্য নিতে পারেন। এগুলো চাষের ফলে আপনার পুকুর যদি পর্যাপ্ত পরিমাণে শামুক বা ঝিনুক থাকে তাহলে এগুলো খেয়ে বড় হবে এই মাছগুলো। আপনারা যারা ব্লাক কার্প মাছ চাষাবাদ করার জন্য আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর ব্লাক কার্প মাছের একটি বৈশিষ্ট্য রয়েছে, এই মাছগুলো কিন্তু সাত থেকে আট মাস পালন করলে প্রতিটি মাছ তিন থেকে চার কেজি পর্যন্ত ওজন হয়। আপনারা যারা ব্লাক কার্প মাছের পোনা চাষাবাদ করার জন্য আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে ব্লাক কার্প মাছের পোনাগুলো সংগ্রহ করুন। অরিজিনাল ব্লাক কার্প মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে ব্লাক কার্প মাছের পোনা সহ আমরা সকল প্রকার মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই মাছ চাষী বন্ধুগণ আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদোলা। এখান থেকে আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো টার্মিনাল বলতে বাসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করুন। আমাদের হ্যাচারিতে যোগাযোগ করলে গুণগত মানসম্পন্ন মাছের পোনা নিতে পারবেন। আপনারা যারা মাছের পোনা অর্ডার করতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন মাছ চাষী বন্ধুগণ।